গরমের ছুটি শেষ কবে? হ্যাঁ, একেবারে নোটিফিকেশান করে জানিয়ে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে। আর বেশি দিন গরমের ছুটি নেই, খুব শীঘ্রই খুলে যাবে স্কুল। জানিয়ে রাখি এই পরিপ্রেক্ষিতে যে গত 3রা এপ্রিল ঘোষণা করা হয়েছিল যে 30শে এপ্রিল থেকে ছুটি পড়বে। সেই অনুযায়ী বিদ্যালয়গুলি গরমের দাবদাহর কথা, গত বছরের গরমের দাবদাহর কথা ভেবেই হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 30শে এপ্রিল থেকে সমস্ত স্কুল ছুটি পড়ার কথা। কিন্তু বর্তমান পরিস্থিতির ওপরে নজর রেখে খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হলো যে স্কুল কবে খুলবে। তো দেখো, আমরা একেবারে নোটিফিকেশান এর মাধ্যমেই দেখে নেব যে কবে থেকে স্কুল খুলবে। মধ্যশিক্ষা পর্ষদ থেকে একেবারে নোটিফিকেশান করে জানিয়ে দেওয়া হয়েছে যে কবে থেকে স্কুল খুলবে। চলো দেখে নিই। দেখো কত তারিখে, 8 তারিখে এটা নোটিফিকেশান করে জানানো হয়েছে যে কবে থেকে স্কুল খুলবে। কোন কোন ক্ষেত্রে বলা হয়েছে, considering the present situation, summer vacation in the government aided school under WBBSE, including the school in the hill subdivision of Darjeeling and Kalimpong district, has been extended up to 31st May, and the school will reopen on 2nd June 2025, 2025। অর্থাৎ 2nd June সোমবার থেকে আমাদের স্কুল খুলে যাবে। দেখো, 31 তারিখ পর্যন্ত ছুটি, তারপরে 1 তারিখ হচ্ছে রবিবার, তাই সোমবার 2 তারিখ থেকে স্কুলগুলো খুলে যাবে। তাই এবার খুব তাড়াতাড়ি আমাদের স্কুল খুলে যাচ্ছে, তাই খুব শীঘ্রই আমাদের এরপর পড়ার মধ্যে ঢুকে পড়া উচিত। যদিও উচ্চ মাধ্যমিকের ক্লাস প্রায় শুরুই হয়ে গেছে ক্লাস 12-এর, এবং 11-এর ভর্তি প্রক্রিয়া বিভিন্ন স্কুলে প্রায় শেষ হয়ে এসেছে। তো আর কিছুদিনের মধ্যেই স্কুল খুলে যাবে এবং 11-এরও ক্লাস শুরু হয়ে যাবে। তবে তার মাঝেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছে যে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার এবং 11-এর ফার্স্ট সেমিস্টারের বই একদিন ডেকে দিয়ে দেওয়ার জন্য। তবে তার পূর্ণ নোটিশ এখনও দেওয়া হয়নি, পাওয়া গেলে অবশ্যই তা জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।